রাধে রাধে সবাইকে। তো দাদার এঙ্গেজমেন্টের সব সেলিব্রেশন আগের পার্টগুলোতে শেয়ার করেই দিয়েছি। এরপর নাচানাচি করে খেতে বসে গিয়েছি, মেনু কার্ড তো দেখিয়ে দিলাম, আর এটা ছিল আমার মেশো। এরপর খাওয়া দাওয়ার পালা, চলে এসেছিলো পনির পাসিন্দা, তারপর চলে এসেছিলো পোলাও। পোলাও আমি খাই না, তাই সাদা ভাত নিয়েছিলাম। তার সাথে চলে এসেছিলো চিকেন মহারানি, যেটা খেতে দুর্দান্ত ছিল, খুব ভালো ছিল। আর তারপরেই চলে এসেছিলো হচ্ছে মাটন। পর সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়ার পর শেষ পাতে চলে এসেছিলো আনারসের চাটনি, আর দু তিন রকমের মিষ্টিও ছিল, তার মধ্যে এটা একটা, আর লাস্টে ছিল কুলফি। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে উঠতে প্রায় রাত 2টো বেজে গিয়েছিল। সমস্ত গেস্টও বাড়ি চলে গিয়েছিল, আর আমরাই এখানে বাড়ির লোকরা ছিলাম। আর এবার আমরা গিফট নিয়ে সবাই চলে যাচ্ছিলাম বাড়িতে। আর এত রাত্রে কোনো গাড়ি ঘোড়াও অ্যাভেলেবেল ছিল না, তাই যে যার স্কুটি আর বাইক করেই দুজন দুজন করে নামিয়ে দিয়ে আসছিল। আর এদিকে আমিও ওয়েট করছিলাম আমাকে কখন নিয়ে যাবে। আর আমি হঠাৎ দেখতে পেলাম আমার মেকআপটা এখনও কতটা গ্লো করছে। তারপর মেশোও চলে এলো, আর মেশোর সাথে সোজা বাড়ি। আর আমিও এখানে হয়তো আরও এক দুদিন থাকবো, তো কী কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।